জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার জমি নিয়ে বিরোধের জেরে দা দিয়ে কুপিয়ে বাবার দু পা কেটে নিয়েছে দুই ছেলে। বুধবার দুপুরে উপজেলার সাধুপাড়া ইউনিয়নের চর আইরমারী মরাপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, চর আইরমারী মরাপাড়া গ্রামে হাশেম আলীর একখণ্ড আবাদি জমি নিয়ে প্রায়ই তার সঙ্গে ছেলেদের ঝগড়া হতো। জমিটি বিক্রি করতে চাইলে প্রথম স্ত্রীর ছেলে লুৎফর রহমান ও নুরনবী নান্নু হাশেম আলীকে বাধা দেয়। বুধবার দুপুরে এই নিয়ে বড় ছেলে লুৎফর রহমানের সঙ্গে হাশেম আলীর কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুই ছেলে মিলে লোহার শাবল দিয়ে বাবাকে প্রচণ্ড মারধর করে। তারপর ধারালো দা দিয়ে কুপিয়ে বাবার দু পা কেটে ফেলে। পরে প্রতিবেশীরা হাশেম আলীকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে বকশীগঞ্জ হাসপাতালে ভর্তি করে। সেখানে অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠান। বকশীগঞ্জ থানার ওসি আসলাম হোসেন জানান, এ ঘটনায় কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে আপনাদের কি মতামত বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।